আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ব্যাগের দোকানে এই যে ব্যাগগুলো দেখুন, এই ব্যাগ দুটো আমার কাছে ভালোই লেগেছে, তো এই দুটো একটু বারবার করে দেখছি। পাশে এই ব্ল্যাকটাও আছে, সেটাও দেখছি। আর আমি কোনটা নিয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো বাসায় গিয়ে। তো এ পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, আমার প্রিয় আপু ও ভাইয়ারা যারা এখন আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার এই ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি আমরা যারা এই প্ল্যাটফর্মে আছি জানি, তাই আপনাদের কাছে আমার একটি চাওয়া, একটি লাইক। আপু ভাইয়ারা আপনারা দেখতে থাকুন যে আমি এই ভিডিওতে আর কি কি করি। এখন শপিং শেষ, বাসায় চলে এসেছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আজকে আমার জন্য কি কি নিয়ে আসলাম। আর শপিং করতে কে না ভালোবাসে, বিশেষ করে আমরা নারীরা তো শপিং করতে খুবই ভালোবাসি, আর আমিও তার ব্যতিক্রম নই। শপিং করতে গেলে আনন্দের যেন সীমা থাকে না। আর এই যে দেখতেই পাচ্ছেন, এখানে প্রথমে আমি শুরু করব বোরখা দিয়ে। আমি বোরখা নিয়েছি নিজের জন্য। আর এই বোরখাগুলো প্রাইস কত, দেখতে কেমন, সবই আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করছি। এটা হলো প্রথমটা। এটার কালার হচ্ছে দেখুন, বলতে পারি পিত পিত বা বোটল গ্রিনের মধ্যে, তার সঙ্গে ব্ল্যাকের সাথে জিগজ্যাগ করে একটা ডিজাইন আছে। আর এর কাপড়টা খুবই ভালো, সফটের উপরে, যেহেতু আমি এটা নাড়াচাড়া করে দেখে নিয়েছি। আর এই যে একটি ব্রুজ আছে এর উপরে, এইভাবে দেখুন।
আমার তো খুবই ভালো লেগেছে বোরকাটা। আমার আপুরা প্লিজ কমেন্টে জানাবেন আপনাদের কাছে আমার কোন বোরকাটা বেশি ভালো লেগেছে, কারণ আমি একটি একটি করে দেখিয়ে দিচ্ছি। এখানে মোট 3টি বোরকা আমি নিয়েছি, আর এই বোরকাটার প্রাইস ছিল 4400 টাকা। আমি এই বোরকাটা 4400 টাকা দিয়ে নিয়েছি। আর এর সঙ্গে যে হেজাবটা আছে সেটাও আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই হেজাবটা, হেজাবটাও খুব সফটের মধ্যেই ছিল। আর হেজাবের নিচের দিকে এই যে এইভাবে বোরখার উপরের কাপড়ের অংশ দিয়েই পাইপিংয়ের মতো করা। এখন তো প্রত্যেকটা বোরকাই এরকম থাকে, এটাতেও আছে। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটি বোরখা। এটাও ব্ল্যাক কালারের মধ্যে, ওটাতে তো ব্ল্যাকের সঙ্গে অন্য কালার আছে, আর এটা পুরোটাই ব্ল্যাক। আমার ব্ল্যাক কালার খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় ব্ল্যাক কালারের বোরকা পরলে সবাইকে খুব সুন্দর লাগবে। তো এটা একদম সিম্পলের মধ্যে ছিল, হালকা মাঝখান দিয়ে বর্ডার দিয়ে কাজ করা, আর এই যে হাতাতেও কাজ করা। আর আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার যে সব আপুরা এই ধরনের বোরকা নিতে চান বা পরতে চান, যাতে তাদের একটু হলেও উপকারে আসে, এই জন্য দামটাও বলে দিচ্ছি। আর এর কাপড়টা বিশ্বাস করেন খুবই ভালো, খুবই আরামদায়ক। আর এটাতেও একটি কিন্তু এই যে বুরুজ স্টাইলের ও টার্সেল টাইপ দেওয়া আছে। আর এই হলো এর হেজাবটা। আর আমার এই বোরকাটার প্রাইস নিয়েছে 4000 টাকা। এই যে দেখুন নিচে ওই বোরখার কাপড় দিয়েই একটু পাইপিং করে দেওয়া, খুবই সুন্দর ছিল বোরকাটা। আর এটা আরেকটি বোরকা দেখুন, এটা হচ্ছে কালো রঙের সাথে মেজেন্টা মেজেন্টা কালার দিয়ে, বা আমরা যদি বলি গোলাপি বা পেঁয়াজি যাই হোক, সেই কালার দিয়ে কম্বিনেশনে করা। এটাও ব্ল্যাক ভেতরে, কিন্তু উপরের কোটিটা এই যে এইভাবে হাতাটা দেখুন। আমার তো তিনটা বোরখার মধ্যে এটাই সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, সবগুলোই ভালো লেগেছে, কিন্তু এটা আমার বেশি ভালো লেগেছে। তো আমার আপুরা অবশ্যই একটি কমেন্ট করবেন কোন বোরখাটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। আর এই বোরখাটার প্রাইসও ছিল 4400 টাকা। এই যে দেখুন এটাতেও পাইপিং করা এইভাবে।
কেমন হয়েছে বা কেমন লাগলো বলতে ভুলবেন না। আর এবার আসছি শীতের পোশাকে। এখন যেহেতু ঠান্ডা একটু কমে গিয়েছে, সেই কারণেই আমি প্রতিবারই শীত যখন যায় যায় সেই টাইমে কিছু সোয়েটার কিনে রাখি, কারণ এই টাইমে তারা একটু প্রাইস কম রাখে। আর সেই বুদ্ধিটা অ্যাপ্লাই করে আমি আজকে দুটো এরকম কোট নিয়ে নিয়েছি। আর এই কোটগুলো পরতে আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, এজন্যই আর কি নেওয়া। তো এটা তো দেখলেন, আর এটা হলো ব্ল্যাক কালার। আমি মোট দুইটি নিয়েছি। আর এগুলো খুবই সস্তায় দিয়েছি, বিশ্বাস করতে পারবেন না, খুবই কম দাম। আপনাদের সাথে বলে দিচ্ছি, এগুলো এক একটা প্রাইস ছিল 1650 করে। আমি এই দুইটা নিয়েছি। খুব সফট, খুব আরামদায়ক। আপনারা চাইলে অবশ্যই এই ধরনের কিছু কোট ব্যবহার করতে পারেন, আপনাদেরকে সুন্দর লাগবে, প্লাস আরাম পাবেন পরে। কারণ আমি এর আগেও ব্যবহার করেছি, আবার দুইটা নিয়েছি। এখন দেখাবো আমার সবচেয়ে সবচেয়ে শখের জিনিস, আর সেটা হলো ব্যাগ। আমার ব্যাগ খুবই ভালো লাগে, আমি ব্যাগ কিনতে বা ব্যবহার করতে খুবই পছন্দ করি। আর এই যে দেখুন, এই ব্যাগটা এবার আমি নিয়েছি। জানি না গোল্ডেন কালারটা টিকবে কি না, হয়তো বা ঘেমে গেলে হাতে যে ঘামে লাগবে, হয়তো বেল্টটার কালার একটু ডিসকালার হয়ে যেতে পারে, তবুও ওই যে শখ পূরণের জন্য নিলাম। এটা ছিল লেমন কালার। আর এই যে ব্যাগের বেল্ট, এটাও দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আমাকে জানাবেন আমার ব্যাগটি কেমন হয়েছে। আর আমার এই ব্যাগটির প্রাইস ছিল 2200 টাকা মাত্র। আর এটা হচ্ছে একটি লিপ বাম। আমি বেশি মেকআপ করি না, আমার কাছে ন্যাচারাল থাকাটাই বেশি ভালো লাগে, এই জন্য আমি মেকআপের কোনো কিছু কিনিই না বলতে পারেন। এই যে শুধুমাত্র একটি কাজল আর লিপ বাম, এই দুইটা জিনিস কিনেছি। আর নিয়েছি জুতো, আমার জুতোর খুবই প্রয়োজন ছিল। আর এটা হচ্ছে একটি নাগরা ডিজাইনের, খুব সফট, আমি রাফ ইউজের জন্য এটা নিয়েছি। আর এইটার প্রাইস ছিল 1600 টাকা। এগুলো ওই যে ডক্টর শুজ বলে সেই টাইপের, কারণ আপনারা তো জানেন আমার পা ভেঙে গিয়েছিল, এই জন্য খুব সতর্কতার সহিত এই জুতোগুলোই আমি নিলাম। আর আমার এই জুতাটা নিয়েছে 2000 টাকা। আমাকে এটাও জানাবেন আমার আপুরা যে আমার কোন জুতাটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে।
তো এই ছিল আমার নিজের জন্য করে আনা শপিং। সংসার জীবনে চলাটা খুবই কঠিন, কারণ জিনিসের এত দাম, চারিদিকে শুধু আগুন আর আগুন। এই জিনিসগুলো আগে কত সস্তায় আমরা কিনতাম, আর এখন সেই জিনিসের দাম আকাশ ছোঁয়া। কিন্তু কিছুই করার নেই, কিনতে তো হবে, তাই কিনতে বাধ্য হই আমরা মানুষ। আমাদের বেঁচে থাকতে গেলে সব কিছুরই প্রয়োজন, আর জীবন যেভাবেই হোক চালিয়ে নিতে হবে। কিন্তু দিন দিন যেভাবে জিনিসের দাম বাড়ছে, খাবারের দাম বলুন, কসমেটিক, কাপড় চোপড়, যা কিছু লাগে, প্রয়োজনীয় যা কিছু জীবনে প্রয়োজন, সব কিছুর দামই বেড়ে যাচ্ছে। তাই আমি বলতে চাই, চারিদিকে শুধু আগুন আর আগুন, এর নেভানোর কি লোক আছে? আমার তো মনে হয় এই আগুন নেভানোর লোকের বড়ই অভাব। আর এই কঠিন জীবন, কঠিন বাস্তবতা আমাদেরকেই মেনে নিতে হবে। তো আজকে আর না, এখন আপনাদের নিয়ে সরাসরি চলে যাচ্ছি রান্নাঘরে। আর আজকে আমি রান্না করে দেখাবো খুবই সুস্বাদু ডিমের সহজ রেসিপি। প্রথমে তেল দিলাম, তেল গরম হওয়ার পর পেঁয়াজ বাটা, রসুন বাটা আর অল্প সামান্য আদা বাটা দিলাম। এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে মশলাটা ছিটবে না, এই জন্য লবণ দিয়ে দেওয়া। এখন সুন্দর করে কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে সামান্য পানি যোগ করলাম। এবার দিয়ে দিব শুকনো মশলা, কারণ পানিটা দিলে শুকনো মশলাগুলো পোড়া লাগবে না এবং স্বাদ ও গন্ধ অটুট থাকবে। দিলাম শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া। খুব কম পরিমাণে দিব, বেশি দিব না, কারণ এই তরকারিতে মশলা খুব কম দিতে হয়। আর কম মশলায় রান্না করলে খুবই সুস্বাদু হয়। আপনারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। আর পাশের চুলায় ফ্রাই প্যানে আমি ডিমগুলো ভাজি করে নিচ্ছি। আমি ডিম সিদ্ধ করে ছিলে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে আলু সিদ্ধ করে ছিলে একটু ভেঙে ভেঙে নিয়েছি। তারপর মশলাতে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। এখন ডিমগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই আলুটা কষানোর সময় অল্প সামান্য পানি যোগ করলাম। এই পানিতে এটা খুব ভালোভাবে কষে যাবে। আর যখন উপরে তেল উঠে এসেছে, এই যে দেখুন, এখন আবার নাড়াচাড়া করে শুধুমাত্র 2 পিস তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি গোটা গরম মশলা ব্যবহার করছি না, আমি ব্যবহার করব গরম মশলার গুঁড়া। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই এটা একবার রান্না করে দেখবেন। এটা আমার রেসিপিতে রান্না করলে নিশ্চয়ই আপনাদেরকে খেতে ভালো লাগবে। আর আমার যেসব আপুরা নতুন গৃহিণী, তারা তো চাইলেই খুব সহজে এটা রান্না করতে পারবেন। তো এ পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিলাম। আর যে বলক উঠে গিয়েছে বা ফুটে উঠেছে, তখন ডিমগুলো দিয়ে দিলাম।
এখন ডিম দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন প্রায় হয়ে এসেছে আমার ডিম রান্না। এটা খুব সহজেই হয়ে যায়। এখন শুধু জাস্ট একটু গরম মশলার গুঁড়ি দিব, ব্যাস হয়ে গেল সহজ ডিম রেসিপি। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।